নিজেদের রীতি সংস্কার এইসবের প্রতি যদি ভালোবাসা থাকে, তবে সেটা পৃথিবীর সব প্রান্ত থেকেই বোধহয় পালন করা সম্ভব হয়। আমাদেরই এক বন্ধু তার বাড়িতে আয়োজন করেছিল গণেশ পুজোর, আর সেখানে আমরা ছিলাম নিমন্ত্রিত। পুজোর সমস্ত খুঁটিনাটি আয়োজন করার সাথে সাথে আরও একটা জিনিস যেটা নিমন্ত্রিত সকলেরই ভীষণ ভালো লেগেছিল, সেটা হলো এই স্পেশাল ওয়েলকামটা। আসার সাথে সাথেই এত সুন্দর করে একটা welcome, সত্যিই একেবারে মন ছুঁয়ে গেল। উনি যেমন দেশ থেকে এত দূরে থেকেও নিজেদের রীতি রেওয়াজ সংস্কার সব কিছু সুন্দর করে পালন করলেন, সেই সাথে আমরাও জানতে পারলাম আমাদেরই দেশের অন্য একটি রাজ্যের এই সুন্দর রীতিটি সম্পর্কে। আমাদের এই বন্ধুর পরিবারটি হলো রাজস্থানের, আর ওনাদের ট্র্যাডিশন অনুযায়ী কোনো স্পেশাল অনুষ্ঠান থাকলে অতিথিদের এরকমভাবেই স্বাগত জানান। অনেকটা আমাদের বরণের মতনই, তবে ওনাদের ওই টুপি আর গলায় হারের মতন যেটা দেখছেন এটা একটু স্পেশাল। এই যে যেটা এখন আমার মেয়েকে পরাচ্ছে, এটাকে বলছে গলার হার। তো এই দুটো জিনিস একটু স্পেশাল। চলুন এবার ভেতরের দিকে যাই। গণেশ ঠাকুর থেকে শুরু করে পিছনের যে ডেকোরেশনটা দেখছেন, এই পুরোটাই উনি নিজের হাতেই করেছেন, আর সবটাই ভীষণ সুন্দর হয়েছে। আর সেই সাথে এই যে পুরো ভিডিওটা দেখছেন, এটাও উনিই নিয়েছিলেন। তারপর সবার জন্য নিয়ে এলো welcome drinks. এটাও ছিল রাজস্থানেরই একটা স্পেশাল welcome drinks. নামটা ছিল ঠান্ডায়, দুধ আর ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি করেছিল। আবার ওপর থেকে অল্প অল্প গোলাপ ফুলের পাপড়িও ছড়িয়ে দিয়েছিল। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, টেস্টও ছিল একদম দারুণ।